ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব পাঁচটি খুব দুর্দান্ত অর্গ্যানিক ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক সম্পর্কে। অনেক কৃষক বন্ধুরা আছেন যারা কিন্তু একেবারেই কেমিক্যাল ছত্রাকনাশকগুলি ব্যবহার করেন না। তো আজকে আমরা এই ভিডিওতে ওই জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি স্পেশাল গুড কোয়ালিটি, হ্যাঁ দারুণ কোয়ালিটির ছত্রাকনাশক, যেগুলো সম্পূর্ণ মানে 100% হচ্ছে অর্গ্যানিক। অর্গ্যানিক মানে বুঝতেই পারছেন, আপনার শরীরে কোনো রকম বিষক্রিয়া সেটা করবে না। মানুষ তথা অন্যান্য উপকার অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে এটা কিন্তু একেবারেই ক্ষতি করছে না, শুধুমাত্র ফসলের ছত্রাক ঘটিত রোগগুলি থেকে ফসলকে মুক্তি দিচ্ছে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব সেই সমস্ত ছত্রাকনাশকগুলো কী কী আছে, কী কী ছত্রাকনাশক, তাদের কেমিক্যাল কম্পোজিশন বা টেকনিক্যালগুলো কী কী আছে, কোন কোন ফসলে কোন কোন ছত্রাকঘটিত রোগের জন্য আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন, ফসলে কোন সময় এটাকে দেবো, কী কী পরিমাণ ডোজ দেবো, কী কী বাজারের দাম আছে, কোথা থেকে পাবো, ডিটেলস আমরা জানার চেষ্টা করবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন ফ্রেন্ডস, নাম্বার 1 হচ্ছে liebigs এগ্রো সায়েন্সের THUNDERS। এই THUNDERS ছত্রাকনাশকটি কিন্তু আজ বাজারে ব্যাপক প্রচলিত একটা ছত্রাকনাশকের মধ্যে পড়ে, সম্পূর্ণ অর্গ্যানিক এবং এর যে কেমিক্যাল কম্পোজিশন সেটা হচ্ছে ন্যাচারাল অ্যালকালয়েডস দিয়ে তৈরি করা হয়েছে। বিভিন্ন গাছ গাছড়ার থেকে নিঃসৃত যে অ্যালকালয়েডসগুলোকে আপনার কেমিক্যাল মেথডের মাধ্যমে সেগুলোকে নিংড়ে নিয়ে এই রসটাকে দিয়ে তৈরি করা হয়েছে এই ছত্রাকনাশকটি। এই ছত্রাকনাশকটি বাজারে আপনি অনলাইনে পাবেন, 100 গ্রামের দাম 200 টাকার আশপাশ। বিভিন্ন এলাকায় দামের পার্থক্য হতে পারে, মাধ্যম ভিত্তিকও দামের পার্থক্য হতে পারে। এবং কোন কোন রোগের জন্য আমরা থান্ডার্সকে ব্যবহার করবো ফ্রেন্ডস, দেখুন অর্গ্যানিক ফাঙ্গিসাইড সবসময় অল টাইপস অফ ছত্রাকের উপরে কাজ করে, অল টাইপস অফ ফাঙ্গাসের উপরে কাজ করে, যেগুলো আমাদের ফসলকে ক্ষতি করছে। ধানের ব্লাস্ট হতে পারে, ব্লাইট হতে পারে, আমাদের আলুর ব্লাইট হতে পারে, আগাম ধসা, নাবি ধসা, এছাড়া ফলের অ্যানথ্রাক নোজ হতে পারে, এছাড়া কাণ্ড পচে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, হ্যাঁ এছাড়া লিপ স্পট, হ্যাঁ স্টেম রট, বিভিন্ন ধরনের বা scab, powdery mildew, downy mildew, details all types of fungus ঘটিত যে সমস্ত ছত্রাক ঘটিত রোগগুলো আমাদের ফসলকে ক্ষতিগ্রস্ত করছে, টোটাল ফাঙ্গাসগুলোকে নষ্ট করে। এটাকে স্প্রে করার পরে খুব সহজে এরা ছত্রাকের শরীরে প্রবেশ করে যায় এবং এদের যে মেটাবলিক প্রক্রিয়াটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার ফলে হ্যাঁ এরা কিন্তু একেবারে আস্তে আস্তে মোটামুটি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে টোটাল ছত্রাকগুলো নষ্ট হয়ে যায়। আমরা থান্ডার্সকে 10 থেকে 12 দিনের গ্যাপে গ্যাপে আমরা রিপিট স্প্রে করতে পারি যদি প্রয়োজন হয়। তবে সবসময় যে কোনো ছত্রাকনাশক, যে কোনো কীটনাশক, হ্যাঁ পরপর দুটো স্প্রে অবশ্যই দিলে বেস্ট রেজাল্ট আপনি পেতে পারবেন। এক্ষেত্রেও আপনি 7 দিনের গ্যাপে দুটো স্প্রে আপনি অবশ্যই দিয়ে দেবেন। 1 লিটার জলে থান্ডার্সের ডোজ হবে 2 থেকে 2.5 ml। এই হারে আপনি গুলে এবার যত লিটার জল নেবেন সেইভাবে আপনি গুণ করে নেবেন। কোন কোন ফসলে আমরা এই থান্ডার্সকে ব্যবহার করবো? দেখুন সমস্ত ধরনের ফসল, যত রকমের ফসল আছে, সেটা ধান, সবজি, হ্যাঁ ধান, গম, যব, ভুট্টা, সবজি থেকে সমস্ত রকমের সবজি, সমস্ত রকমের ফল, সমস্ত রকম ফুলে আপনি থান্ডার্সকে একেবারে চোখ বন্ধ করে ব্যবহার করুন, নিশ্চিন্তে খুব ভালো কাজ হবে।
আমরা ফাঙ্গিসাইড স্প্রে করার সবথেকে বেস্ট সময় হচ্ছে আর্লি মর্নিং, সবেমাত্র সকাল হয়েছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে সেই সময়, অথবা একেবারে পরন্ত বিকেলে প্রায় সূর্য ডুবো ডুবো অবস্থা, সেরকম পর্যায়ে আমরা এটাকে স্প্রে করলে সবথেকে ভালো হয়। বাজারে আপনি 25 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম বিভিন্ন প্যাকিং সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নাম্বার 2 হচ্ছে বাংলাদেশের ইস্পাহানি কোম্পানির বায়োশিল্ড ছত্রাকনাশকটি। 3% অলিগোস্যাকারিন এসএল এই ছত্রাকনাশকটি 100% পরিবেশ বান্ধব, 100% ন্যাচারাল, কোনো রকম অন্যান্য মানুষ তথা অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে কোনো রকম ক্ষতি করে না এবং দুর্দান্ত জৈব ছত্রাকনাশকটি আজকে সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক প্রচলিত। ছত্রাকের প্রোটিন সিস্টেমকে এরা বন্ধ করে দেয়, স্টারেজ সিস্টেমকে সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত করে এদের বৃদ্ধিকে বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে এরা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এটারও ডোজ মোটামুটি 1.5 থেকে 2 মিলি প্রতি 1 লিটার জলে গুলিয়ে আমাদেরকে স্প্রে করতে হবে টোটাল ফসলের উপরে। এক্ষেত্রেও আমরা মিনিমাম দুটো স্প্রে দেবো 7 দিন অন্তর, অথবা নর্মালি ক্ষেত্রে আপনি 12 দিন অন্তর অন্তর রিপিট স্প্রে করতে পারবেন। সমস্ত রকমের ফসলের উপরে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। ফসলের যে কোনো ধরনের ছত্রাক ঘটিত প্রবলেম হলে আপনি সেই সময় এই 3% অলিগোস্যাকারিন বা ইস্পাহানি বায়োশিল্ডকে একেবারে স্প্রে করে দিন টোটাল ফসলের উপরে চোখ বন্ধ করে। নাম্বার 3 যেটা হচ্ছে কাত্যায়নী কোম্পানির অল ইন ওয়ান, এটা একেবারে 100% অর্গ্যানিক ফাঙ্গিসাইড বা একেবারে জৈব ছত্রাকনাশক, যেটা প্রাণীদের ক্ষেত্রে কোনো রকম সাইড এফেক্ট করে না, শুধুমাত্র ফসলের ছত্রাকগুলিকেই নষ্ট করতে সাহায্য করে। এর মধ্যে কী কী রয়েছে? Activated Pseudomonas fluorescens, Pseudomonas stutzeri, neem extract, Karanj extract, natural biocarbonates, এই সমস্ত রয়েছে এর মধ্যে। অল টাইপস অফ ছত্রাক ঘটিত রোগগুলোর জন্য যেগুলো ফসলে লাগে আমি প্রথমেই নাম করলাম, টোটালের উপরে আপনি এটাকে স্প্রে করতে পারবেন। অল ক্রপস, প্রত্যেকটা ফসলের জন্য আপনি এই ওষুধটাকে স্প্রে করতে পারবেন জৈব ছত্রাকনাশক হিসেবে। মানে আপনি কেমিক্যাল ছত্রাকনাশক ব্যবহার করতে চাইছেন না, তখনই কিন্তু আমরা জৈব ছত্রাকনাশকটা ব্যবহার করি। এবং কেমিক্যাল সবসময় আমাদের শরীরে ক্ষতি করে, একটা টাইম পর্যন্ত ফসলের মধ্যে থেকে যায়, কিন্তু জৈব ছত্রাকনাশকগুলোর ক্ষেত্রে সেটা হয় না, অল্প সময়ে সেটা গাছেদের শরীর থেকে বিনষ্ট হয়ে যায়। আর কেমিক্যাল ছত্রাকনাশক বা কীটনাশক এরা অনেকদিন ধরে গাছেদের শরীরে থেকে যাওয়ার ফলে ফলের মধ্যে সেই বিষক্রিয়া থেকে যায়, সেই ফলটা যখন আমরা খাই তখন আমাদের শরীরে কিন্তু নানান রকমভাবে এটা ক্ষতিগ্রস্ত করে। এক্ষেত্রে ডোজটা কী হবে, এটাও কিন্তু 2 গ্রাম থেকে 2.5 গ্রাম আমরা প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। এক্ষেত্রেও একই ব্যাপার, 7 দিন অন্তর আমরা দুটো স্প্রে মিনিমাম দেবো, অথবা নর্মালি 12 দিন অন্তর অন্তর আমরা রিপিট স্প্রে করতে পারি। নাম্বার 4 যে অর্গানিক ছত্রাকনাশকটি আছে, যেটা বহুল প্রচলিত, Plantic 3 in 1 এই জৈব ছত্রাকনাশকটি। এটা আবার 3 ধরনের ক্যাটাগরিতে কাজ করে, ছত্রাকেও মারে, মেটিসাইড হিসেবেও কাজ করে, আবার ইনসেকটিসাইড হিসেবেও কিন্তু কাজ করে। মানে ছত্রাকনাশকের পাশাপাশি এটা কিন্তু যত রকমের কীটগুলো আমাদের ফসলকে আক্রান্ত করে সেই কীটগুলোকেও কিন্তু একেবারে পাশে ঘেঁষতে দেয় না, যদি ঘেঁষে থাকে তাহলে কিন্তু তারা মারা যাবে। 3 in 1 এর ডোজটা কেমন হবে? 3 থেকে 5 মিলি প্রতি 1 লিটার জলে গুলো আমাদেরকে স্প্রে করতে হবে যে কোনো ধরনের ফসলের উপরে, যে কোনো ধরনের ছত্রাকঘটিত রোগের জন্য। Last and full and final number 5 যে জৈব ছত্রাকনাশকটি নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে IPL কোম্পানির বায়োহার্জ। তো ফ্রেন্ডস, এই যে ইন্টারন্যাশনাল প্যানাসিয়া লিমিটেড এর বায়োহার্জ এই ছত্রাকনাশকটি, এর যে কেমিক্যাল কম্পোজিশন সেটা হচ্ছে যে Trichoderma harzianum 2% AS, 100% bio fungicide বা জৈব ছত্রাকনাশক। যে কোনো ফসলের জন্য, যে কোনো ধরনের ছত্রাকঘটিত রোগের জন্য আপনি সমস্ত ফসলের উপর ব্যবহার করুন। বারবার আর বলছি না, প্রথমে বলে দিচ্ছি কোন কোন ছত্রাকঘটিত প্রবলেমগুলোকে এই ওষুধগুলো ঠিক করে। এটাকে কিন্তু আমরা স্প্রে হিসেবে ফ্রেন্ডস ব্যবহার করব না, এটাকে আমরা কিন্তু গাছের গোড়াতে মানে ড্রিপ সিস্টেমের মাধ্যমে চালাবো, অথবা জমি তৈরি করার সময় আমরা সারের সঙ্গে, জৈব সারের সঙ্গে মিশিয়ে আমরা জমিতে ছড়িয়ে দেবো। মূল দ্বারা শোষিত হবে, টোটাল গাছের শরীরে ছড়িয়ে পড়বে এবং ছত্রাক যদি যখনই গাছের উপরে পড়বে তাদের শরীরে বিস্তার লাভ করলেই কিন্তু শরীরের রস, হ্যাঁ, এর সংস্পর্শে আসা মাত্র কিন্তু এরা ক্ষতিগ্রস্ত হবে এবং খুব শীঘ্রই নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাটি থেকে সৃষ্টি হওয়া সমস্ত রকমের ছত্রাকজনিত প্রবলেমগুলোকে কিন্তু নষ্ট করতে সাহায্য করছে এই বায়োহার্জ। এই ডোজটা কীরকম হবে? 2 লিটার 1 একর জমির জন্য আমরা এটাকে ব্যবহার করব মাটিতে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট করে না মানুষ বা অন্যান্য প্রাণীদের উপরে, আর সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি এবং পরিবেশের উপরেও কোনো ক্ষতি করে না এবং উপকারী অণুজীবগুলো যেগুলো মাটিতে বসবাস করছে তাদেরকে কোনো রকমভাবে ক্ষতি করে না। লাস্ট অ্যান্ড ফাইনাল গুরুত্বপূর্ণ কথাগুলি, যে 5 রকমের যে অর্গ্যানিক ফাঙ্গিসাইডগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এটা কিন্তু জানবেন একটা জিনিস, এরা সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল। বায়োডিগ্রেডেবল মানে হচ্ছে যে পরিবেশ এটাকে অটোমেটিক্যালি নষ্ট করে দিতে পারে, যেটা কিন্তু কেমিক্যাল ছত্রাকনাশকের ক্ষেত্রে সেটা কিন্তু হতে অনেক অনেক বেশি সময় লেগে যায় এবং দীর্ঘদিন ধরে বারবার কেমিক্যাল ছত্রাকনাশক, কেমিক্যাল কীটনাশক ব্যবহার করতে করতে মাটিতে সেগুলো অধঃক্ষেপ জমা হয়, সেখান থেকে জল দ্বারা বাহিত হয়ে গিয়ে পুকুরে, হ্যাঁ, বা পানীয় জলের তলায় আমাদের যে ভূগর্ভস্থ লেয়ার রয়েছে সেখানে পৌঁছে যেতে পারে। যার ফলে আমাদের প্রতিটা মুহূর্তে শরীরে বিষক্রিয়া আমরা করছি এবং সেই ফসল যখন আমরা কনজিউম করছি বা খাচ্ছি তার বিষক্রিয়া আমাদের শরীরে প্রবেশ করার ফলে শরীরের আমাদের ইন্টেস্টাইনে বিভিন্ন ধরনের প্রবলেম, মানে পরিপাকের সমস্যা, হজমের সমস্যা, পেটের গণ্ডগোল, নার্ভের সমস্যা, হ্যাঁ, আমাদের অ্যালার্জেটিক ইনফেকশন, এমনকি ইন ফিউচার ক্যান্সারাস প্রবলেমও দেখা দিতে পারে এই কেমিক্যাল ফাঙ্গিসাইড বা কেমিক্যাল কীটনাশকের মাধ্যমে। আর অর্গ্যানিক হলে সেটা সম্পূর্ণ কিন্তু আপনার ইকো ফ্রেন্ডলি এবং সেফ ফর your body, মানে হিউম্যান এবং অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে সম্পূর্ণ সেফ, কারণ খুব সহজে এরা গাছ অটোমেটিক্যালি তাদের শরীরে এই ছত্রাকনাশকগুলোকে নষ্ট করে ফেলতে পারে, কারণ এগুলো হচ্ছে অর্গ্যানিক। এদের আপনার রেসিডুয়াল অ্যাক্টিভিটি একেবারে মিনিমাম, খুব অল্প দিনের মধ্যে এরা নষ্ট হয়ে যায় এবং কারো সাইড এফেক্ট সৃষ্টি করে না। ফ্রেন্ডস, যে কোনো মাধ্যমে আপনি এটা অনলাইনেও কিনতে পারেন এগুলো, বা লোকাল দোকানে পেলে আপনি কিনতে পারেন। এবার এলাকা ভিত্তিক দামের পার্থক্য হতে পারে, দামগুলো আমি সেই জন্য কিছু বলিনি, অবশ্যই আপনারা সার্চ করে দেখে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি এর মধ্যে কোনো একটিকে অলরেডি প্রয়োগ করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন রেজাল্ট পেয়েছেন। আর ব্যবহার করার পরেও আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন যে সেই প্রোডাক্টটার কেমন রেজাল্ট আসছে। ধন্যবাদ।